মাদলা হাট বাংলাদেশের বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলা জনপদে মাদলা গ্রামে করতোয়া নদীর তীরে অবস্থিত একটি সাপ্তাহিক গ্রামীণ হাট। যুগের পর যুগ গ্রামীণ জনপদের এমন দৃশ্য যেন জীবন্ত হয়ে এখনও টিকে আছে গ্রাম বাংলার আনাচে কানাচে। গ্রামের কৃষকদের উৎপাদিত নানান জাতের টাটকা শাকসবজি, দেশীয় ফলমূল, বাঁশের তৈরি হস্তশিল্পজাত পণ্য, বগুড়ার বিখ্যাত দই মিষ্টি এবং নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায় সাপ্তাহিক হাটের দিনে। এটি শুধুমাত্র হাট নয়, গ্রামীণ জনপদের বাসিন্দাদের এক মিলন মেলা। সাপ্তাহিক হাটের দিনে তৈরি হয় এক উৎসবমুখর পরিবেশ। গ্রামের বাসিন্দারা সারা সপ্তাহ অপেক্ষায় থাকেন এই দিনের জন্য, কেননা হাটের দিনে টাটকা শাকসবজি কিনতে পাওয়া যায় তুলনামূলক কম দামে। মাদলা, চর মাদলা, ৯ মাইল, বীরগ্রাম, মাঝিরা, খোট্টাপাড়া, বানিয়াপাড়া, ফুলবাড়ি, জোরগাছা, সোনাপুর, কেশবপুর, চাকলাদিঘি সহ আশেপাশের প্রায় ১০-১২টি গ্রামের ছেলে বুড়ো নারী পুরুষ উৎসব মুখর পরিবেশে এই হাটে আসেন বেচাকেনা করতে। বিশাল বড় বড় গাছের ছায়ায় প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই মাদলার হাট। এটি শুধু একটি হাট নয়, এটি গ্রাম বাংলার প্রাণ। এই গ্রামীণ হাটে লুকিয়ে আছে আমাদের শেকড়, আমাদের সংস্কৃতি, গ্রামীণ জনপদের মানুষের জীবনের গল্প আর এক অকপট ভালোবাসা। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী বগুড়ার শাহজাহানপুর উপজেলার গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবনধারার সাথে জড়িয়ে আছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট, মাদলা হাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি শেরপুর জেলার শাহজাহানপুর উপজেলা অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট মাদলা হাটে। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মাদলা হাটে বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করছেন। রয়েছে সবজি, রয়েছে পেঁয়াজ, রসুন, গরম মশলা সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকার জিনিসপত্র। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আলু বিক্রি করছেন। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে আসতে শুরু করেছেন। সপ্তাহে প্রতি বৃহস্পতি এবং রবিবার দিন এখানে এভাবেই হাট বসে। ভাই, এটা কি রবিবার দিন হাট বসে?
সোমবার আর হলো আপনার বৃহস্পতি।
সোমবার।
আজকে বৃহস্পতিবার।
সপ্তাহে বৃহস্পতি এবং সোমবার দিন এখানে এভাবেই হাট বসে। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের এই হাট জমজমাট হয়ে উঠছে। সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই হাট জমজমাট হয়ে থাকে। বিকেলবেলায় সাধারণত এভাবে এখানে হাট বসে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই মিষ্টি কুমড়া বিক্রি করছেন। ভাই, কি অবস্থা? ভালো না? কি মিষ্টি, শুধু মিষ্টি কুমড়া বিক্রি করতেছ না? কত করে এগুলা, কেজি না পিস? কত করে কেজি?
30 টাকা।
30 টাকা কেজি না? প্রিয় দর্শক, একেবারে টাটকা আমরা দেখতে পাচ্ছি লাল এসব মিষ্টি কুমড়া এখানে 30 টাকা কেজি দরে তিনি বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আলু বিক্রি করছেন আমার এক কাকা। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না? আলু কত করে বেচলেন এটা?
আলু এটা হাগরাই আলু 20 টাকা কেজি, পাগড়ি 15 টাকা।
কেজি 20। এটা কি পাগড়ি?
হ্যাঁ, এটা হাগরাই।
আর এটা আগ্রায়। আর বড়টা
বড়টা বেচছি 12 টাকা।
কত? 12 টাকা কেজি দরে এখানে আলু বিক্রি করছেন।
সবেমাত্র হাট জমতে শুরু করেছে। এখানেও রয়েছে আলু, পাশাপাশি বিভিন্ন প্রকার মশলা তিনি বিক্রি করছেন। বিশাল এক পাত্রের মধ্যে তিনি মশলা বিক্রি করছেন। সাধারণত গ্রামীণ হাটে মশলার দোকান আমরা দেখতে পাই, কিন্তু এত বড় পাত্রের মধ্যে মশলা বিক্রি এই হাটই আমরা দেখতে পাচ্ছি। ভাই কি অবস্থা, ভালো আছেন? <laughs> ভাই আপনি তো বিশাল, এটা কি ভাঙায় নিছেন? নিজেই ভাঙান না? হলুদ এটা কত করে বেচেন? 320 টাকা কেজি না? আর মরিচ
মরিচের দাম কম তো ভাই, মরিচ এখন মনে করেন 280 টাকা দেওয়া যায়, 200 টাকা কেজি ভালো মরিচ।
280 টাকা না? আর কি কি বেচেন?
আমি বলতেই বেশি
এবং তো না গরম মশলা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুবই গোছানো সুন্দর একটি গ্রামীণ হাট। কত? এই পাশে আমরা দেখতে পাচ্ছি শুকনা মরিচ বিক্রি করছেন এবং পেঁয়াজ, রসুন, আদার মহল এটা। কাকা ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো।
এই শুকনা মরিচ এটা কেজি কত?
এটা কেজি 220 টাকা।
220 না? এখানে তিনি শুকনা মরিচ এবং গুঁড়া মরিচও বিক্রি করছেন। এটা কত করে?
এটা 300 টাকা।
300। জনসমাগম আস্তে আস্তে বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি। বিশাল বড় একটি গ্রামীণ হাট, বিশাল বড় বড় গাছের ছায়ায় এই হাট বসেছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে হচ্ছে সবজির মহল, বিভিন্ন প্রকারের সবজি এই পাশে বিক্রি করছেন। এখান থেকে দেখে দেখে গ্রামের গৃহিণীরা দেখতে পাচ্ছি দেখে দেখে বিভিন্ন প্রকার সবজি এখান থেকে কিনছেন। প্রিয় দর্শক, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বেচা কিনি কিরকম চলতেছে?
কেমন ভালো লয় বোধ
তেমন ভালো নয়। এটা কত করে পটল?
পটল 60 টাকা।
আর করলা?
50 টাকা।
50। এটা কি বেগুন দেশি? এটা কত করে?
60 টাকা।
60 টাকা না? বিভিন্ন প্রকার টাটকা সবজি রয়েছে, আমরা এই পাশেও দেখতে পাচ্ছি। খুব সুন্দর টাটকা সবজি এখানে তিনি বিক্রি করছেন। কাকা ভালো আছেন? এটা কি বেগুন? এটা বেলাসি। কেজি এটা কি প্লাস্টিকের নাকি? এটা কত করে কেজি? 70। তো দাম তো কম না, 70 টাকা।
টাকা কেজি কিনে তারা ন কত কিনবে? হ্যাঁ, আপনারা তো সব সিন্ডিকেট করে আনতেছে মানুষের। 70 টাকা।
পেঁয়াজ কত করে এটা? পেঁয়াজ,
পেঁয়াজ এটা 50,
পেঁয়াজের দামটা একটু কম আছে না? আর পটল কত?
পটল 60।
50 না 60 না? বিভিন্ন প্রকার টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। এই পাশেও রয়েছে বিভিন্ন প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি। যত সবজি এই হাটে রয়েছে সবই একেবারে টাটকা। ভাই কি অবস্থা, ভালো আছেন না? এই এটা কত করে বেচতেছেন তিতা করলা? কেজি 50 না? কি এই বেগুনের নাম জানি কি বললো? প্লাস্টিক। এটা 70 না? আর এটা কত? এটাও 70 না? আর পটল কত? দেশি পটল না? আর কাঁচামরিচ কত বেচেন ওইটা? কেজি 60 না? বেচা কিন্তু ভালোই চলতেছে না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে এই হাটে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে জালি বিক্রি করছেন। এটা জালি কত করে এগুলা? 30 টাকা পিস না? এ পাশেও রয়েছে সবজি আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা সবজি শাকসবজি উৎপাদন করে থাকেন, আশেপাশের যারা সবজি উৎপাদন করেন তারা এই হাটে এসছেন। দোকান সবেমাত্র গুছাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার শাক নিয়ে বসছেন। কাকা সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন? এই শাক কত করে বেচছেন? লাল শাক কত করে কাকা? আড়ি 10। আর পাট শাক বড় করে এই বানছেন আপনার নিজের ক্ষেতের না? কাকা ডাঁটা কত করে বেচতেছেন? 10 টাকা আটি। কমই বেচতেছেন। আপনার খুব পুরনো একটি গ্রামীণ হাট এই মাদলা হাট। আমরা দেখতে পাচ্ছি বাঁশের এবং টিনের ছোট ছোট শেড করা রয়েছে। মাটিতে বসেই দোকানিরা বসে বসে বিক্রি করছেন এবং আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাটে এসছেন, তাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি রয়েছে, রয়েছে লেবু এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মূলা। ভাই লেবু কেমনে বেচেন কেজি?
হালি ভাই 20 টাকা হালি,
35 টাকা হালি না?
20 টাকা, 20 টাকা, 20 টাকা হালি।
20 টাকা। আর মূলা কত করে কেজি?
মূলো 20 টাকা কেজি, শসা হচ্ছে আপনার 40 টাকা কেজি।
আর শসা এটা কত কেজি? 40 না?
বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রকার শাক বিক্রি করছেন। চমৎকার, একেবারে টাটকা শাক। ভাই কি অবস্থা, ভালো আছেন না? শাক কত করে বেচতেছেন এটা?
10 টাকা।
10 টাকা তো কমই। আপনি কয়টা নিছেন? তিনটা নিছেন না? আলু কার এটা? ভাই আলু কত করে? মিষ্টি আলু 20 টাকা কেজি না?
20 টাকা কেজি।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি আমরা এই হাটে দেখতে পাচ্ছি। এখানে তিনি আলু বিক্রি করছেন। কাকা আলু কত করে বেচতেছেন এটা?
আলু 120 টাকা ধরা, 25 টাকা কেজি।
25 টাকা কেজি না?
25 টাকা কেজি।
আর ওইগুলা ছোটগুলা?
ছোটগুলো 20 টাকা কেজি।
20 টাকা না? এই পাশে আমরা দেখলাম, এই পাশে আমরা দেখতে পাচ্ছি কাঁচা পাকা মরিচ বিক্রি করছে। এই কাঁচা পাকা কত করে ভাই? কেজি 40 না?
না না না।
আর টমেটো কত ভাই? টমেটো কত করে এটা?
আর এগুলো আগুন মনে করেন যে বয়স হয়ে গেছে, খারাপ নয়। কোনটা কোনটি খারাপ?
প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি আমরা পান সুপারি বিক্রি করছেন। এই অঞ্চলে সাধারণত পান সুপারি এর চাহিদা রয়েছে প্রচুর। বাজারে পান সুপারি দেখেই বোঝা যাচ্ছে। এখানে তিনি পান সুপারি বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম, বেচা কিনি কিরকম চলতেছে? ভালোই না? পান এগুলো কি গুছায় রাখছেন?
হ্যাঁ, 10 টাকা।
এই 10 টাকা করে দাম কমই আছে। এখানে পান সুপারি বিক্রি করছেন, এক পাশে পান আর আরেক পাশে আমরা দেখতে পাচ্ছি সুপারি বিক্রি করছেন। পান কেমনে বেচেন কাকা? পান কেমনে বেচেন?
পানের বেড়ে
বিড়া কত করে?
বেড়ে 20 টাকা আছে, 40 আছে, 100 আছে, 30 আছে, 40 সব।
মানে পানের জাত অনুযায়ী দাম কম বেশি না? এটা কত বিড়া?
এটা 100 বেশি।
100। আর সুপারি কেমনে বেচেন এটা?
5 টাকা।
5 টাকা পিস না?
5 টাকা পিস আছে, 8 টাকা পিস আছে, 7 টাকা আছে, 6 টাকা আছে।
বড় ছোট অনুযায়ী আর কি।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংকা জিনিস।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সুপারি বিক্রি করছেন। ভাই সুপারিটা কত করে?
হ্যাঁ, 600 টাকা শো, ওটা 500 আর এটা 400।
400, 500, 600 না?
কোন জায়গা থেকে বাবা?
এটা ইউটিউবে
ভাই কোন চ্যানেল?
Md Anwar Hossain.
এটা হচ্ছে পান সুপারির মহল। বাজারের এক এক জায়গায় এক এক পণ্যের পসরা নিয়ে বসেছেন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই পাশে রয়েছে বিভিন্ন প্রকার মশলা বিক্রি করছেন আমার এক কাকা এখানে বসে বসে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কি বেচেন? শুধু মশলাই না?
মশলা সুপুরি।
সুপারি, মশলা। বেচা কিনি কিরকম?
বেচা বিক্রি নাই ভাই, বেচা কেনা খারাপ।
এখানে দেখতে পাচ্ছি আমার এক কাকা আনারস বিক্রি করছেন।
আল্লাহর মধ্যে খোলা ব্যবসা, চারে না বসে, চারে না বসে কোনো লোক করতে পারবে না, কোনো শালা শালা করে।
শালা পাইতে পারে না।
কাকা এটা কি আনারস?
এটা আপনার শ্রীমঙ্গল করে কয়।
এই আনারস কি কাটার পরে কিছু থাকবো?
হ্যাঁ,
হয়তো আমি
কাটার পরে থাকবি ভাই।
থাকবো না? ইয়া তো ছোট। কত করে পিস এগুলা?
হ্যাঁ, এটা শ্রীমঙ্গল
পিস পিস হিসাবে?
কেজি 30 টাকা কেজি।
কেজি কত করে কেজি?
30 টাকা কেজি।
দাম তো কম আছে, মিষ্টি মনে হয় করা না?
আরে বাবা, ওই দোকানওয়ালারা খাচ্ছে ভাইয়ারা খাচ্ছে।
আর খায় সময় লাগলে দেখেন না, সেই মিষ্টি। সেই মিষ্টি আছে, মিষ্টি আছে, কড়া মিষ্টি আছে।
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল
গ্রাম তো চমৎকার।
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল।
কেজি 30 না?
আরে বাবা, তুই কর 30 টাকা কেজি, 30।
আমার কাকা এখানে পাহাড়ি জুম চাষের যে আনারস শ্রীমঙ্গলে সেটা বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন প্রকার সবজি, নিত্য প্রয়োজনীয় পণ্য কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই মাদলা হাট। সপ্তাহে প্রতি বৃহস্পতি এবং সোমবার দিন এখানে এভাবেই হাট বসে। ভাই আপনি কি শরবত না? কত করে গ্লাস এগুলো?
20 টাকা, 10 টাকা।
10 টাকা, 20 টাকা না? বাজারের এইখানটায় আমরা দেখতে পাচ্ছি আমার এক কাকা এখানে বসে বিভিন্ন প্রকার সুতা বিক্রি করছেন এবং নেট। এই সুতোগুলো কেমনে বেচেন কাকা?
হ্যাঁ, ওগুলো 30 টাকা, 40 টাকা সব কটন
40 টাকা শ, 20 টাকা 6 টাকা। আর এগুলা কি
ওগুলো হলো পেলাবেন,
কত করে বেচেন?
ওগুলো ব্যবসা হয় 60 টাকা।
60 টাকা না? আর এগুলা গরুর রশি না? বেচা কিনি কেমন? ভালোই?
হয় টুকটাক, আম সিজন তো।
হ্যাঁ, টুকটাক না? আচ্ছা বেচেন।
আমার বাড়ি কোথায় হলো?
বাড়ি গাজীপুর।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি দই বিক্রি করছেন। কাকা সালাম আলাইকুম। দই কেমনে বেচেন এটা? কত করে এগুলা দই?
140।
কেজি?
এক পিস।
এক পিস। একটার মধ্যে কতটুকু আছে?
800 গ্রাম।
800, 700, 800 না? এটা কি জিনিস ভাই?
শঙ্কর কাকা, সমুদ্রের জিনিস।
শঙ্কর। এটা কি কি করে এটা দিয়া?
এই শুন পান খায়।
ও, এটা চুন না? চুন। প্রিয় দর্শক, একেবারে খোলা চুন বিক্রি করছেন। কত করে বেচেন কেজি?
50 টাকা।
50 টাকা কেজি। এক কেজি করে পড়ছেন না?
এক কেজি করে আছে।
এই অঞ্চলে মানুষের পান বেশি খায় নাকি?
হ্যাঁ,
দেখলাম পান সুপারি হাট জমজমাট।
খায়।
বেচা কিনি কেমন? ভালোই মোটামুটি না?
আছে
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঐতিহ্যবাহী এই মাদলা হাটে বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করছেন আমার এক কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম। আচ্ছা,
আপনি কি কি বেচেন?
এই
কোলা ডালা এসব না?
হ্যাঁ,
আপনি কি নিজেই বানাইছেন? নিজের হাতে বানাইছেন নাকি
না, এসে কি হাতে এসে পাইকারি কিনে নেওয়া হয়।
কিনে নিছেন না ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ,
কোলা কত করে বেচেন? কোলা কত করে বেচেন?
এসে 120, 100।
100, 120।
হ্যাঁ, ওনার টোপা
আর এগুলা কি? টোপা কত করে?
ওনার 220-30 কিনে করে যাবে।
220, 30। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট মাদলা হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।